রেখে দেবো।
হ্যালো বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো আর আমরা অনেক ভালো আছি। তো আজকে হচ্ছে পলাশের শ্বশুর বাড়ির অষ্টমঙ্গলার ভ্লগ। তো দেখো এখানে কিন্তু দুই জামাই খেতে বসে গেছে, আর পাশেরটা আমার বড় জামাইবাবু আর পলাশকে তো তোমরা চেনোই। তো আর ওরা দুই জামাই কিন্তু আজকে শ্বশুরের সাথে খেতে বসে গেছিলো। তো আজকের ভ্লগটা দেখো আর এনজয় করো। আর এই যে এখন সবাই অলরেডি খেতে বসে গেছে, আর দিদি এখন স্যালাডগুলো সাজিয়ে দিচ্ছিল। আর এটা আমার বড় জামাইবাবু, আর এটা হচ্ছে পলাশ মানে আমার বর। আর দুই জামাই কিন্তু আজকে শ্বশুরের সাথে বসে গেছে। আর এটা হচ্ছে আমার দিদি ভাই, আর এটা হচ্ছে আমার মা।
প্রেমের জোয়ারে দুকুল ভেসেছে, ডুবেছে ডুবেছে তরি।
কি গো বলো কেমন হয়েছে রেসিপিগুলো?
ভালো।
ভালো হয়েছে? কি কি দিয়ে খাচ্ছ?
প্রথম থেকে বলবো?
হ্যাঁ প্রথম থেকেই বলো।
লবণ, লঙ্কা ভাজা, বেগুন ভাজা, লেবু, আলু ভাজা, ভাত, শুক্তো, পায়েস, স্যালাড, চাটনি, পাঁপড়, গুড়ের রসগোল্লা, পনির আর ছিমের নিচের ডাল।
হ্যাঁ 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 হুম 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 হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এই যে এখন সবাই খেতে বসে গেছে অলরেডি, শুধু আমি বাদে, আমিও বসবো। তো চলো তোমরা খাও, আবার পরে দেখা হচ্ছে গাইস। এই যে আমি আর আমার দিদিও খেতে বসে গেছি। তো এই যে আমাদের খাবার, তো চলো আমরা খেয়ে নিই, পরে দেখা হচ্ছে। হ্যাঁ
দেখো আমাদেরকে কম কম দিয়ে নিজেরা কেমন খাচ্ছে একবার দেখো, দেখো দেখো, নিজেরা একদম সব একদম সাজিয়ে নিয়েছে।
বন্ধ করো, আবার করো।
দেখো এরা না বাড়ির মেয়ে। হ্যাঁ, দেখো একবার দেখো, সবাই দেখো। হ্যাঁ এই দেখো
তোমাদেরকে আমরা কম কম দিয়েছি, তোমরা তো আমাদেরকে দিলা।
সব প্লেট খালি। প্লেট কাদের কাছে আছে?
আমাদেরকে খেতে দেয়নি, আমাদের খেতে দেয়, তোমাদের এটুকুলো আমরা খাচ্ছি।
প্লেট কাদের কাদের কাছে আছে? আমাদের কাছে কি শুধু থালা, দুজনের শুধু দুটো থালা।
হ্যাঁ
আরে দেখো খাবার, দেখো
আগের ভিডিওতে যাইনি, আগের ভিডিওতে যাইনি।
দেখো আমাদেরকে কম কম দিয়ে দেখো সব গামলা বাটি ঘটি নিয়ে বসে পড়েছে।
ঠিক আছে তোমাদেরকে দুটো থালা, ঠিক আছে এরপর থেকে তাই দেবো।
দেখো
কি করছো? ভিডিও করো না,
দেখো দুই বোনের খাওয়া দেখো।
পেয়ারা চুরি করতে যাবো, পেয়ারা চুরি করতে যাবো। হুম তোলো তোলো, আর তোলো তোলো, এই ভিডিও করবে না কিন্তু।
এই দেখো এইটা আমাদের শাশুড়ি মা একদম হারিয়ে গামলা সাইডে নিয়ে বসেছে। এই যে দুই বোন, পাত একদম খালি।
কিছু খেতে দেয়।